আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আজ আমি আপনাদের মাঝে কি শেয়ার করতে চলে এসেছি। আজ আমি তৈরি করব মজাদার ডিমের পুডিং। তো চলুন বন্ধুরা শুরু করে দিই। প্রথমত আমি ক্যারামেলের জন্য চিনি নিয়েছি 2 টেবিল চামচ। এটা আমি অনবরত নেড়ে চেড়ে ক্যারামেল যখন ঘন হয়ে আসছে তখন আমি 2টা বাটিতে রেখেছি ঠান্ডা করার জন্য। ক্যারামেল ঠান্ডা না হলে ডিমের পুডিং ঢালা যাবে না, কারণ ঠান্ডা না হলে যদি আমি ডিমের পুডিংটা ঢালি তো ক্যারামেলটা ফেটে যেতে পারে। এজন্য আগে থেকে ক্যারামেল তৈরি করে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর আমি 3টা ডিম নিয়েছি, 3টা ডিমের পুডিং তৈরি করব। তো ডিমগুলো আমি আগে সুন্দরভাবে ফেটে নিয়েছি। চিনিটা পরিমাপ মতো দিয়েছি, যতটুকু মিষ্টি খাবে যে তেমন দেবেন। তো আমি মিডিয়াম মিষ্টি খাই, তার জন্য বেশি চিনি দেয়নি। চিনিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে চিনিটা যখন গলে আসছে তখন আমি দুধ দিয়েছি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে তারপর আমি সেই বাটির ভিতরে দুধটা ঢেলে দিয়েছি ক্যারামেলের বাটিতে। ক্যারামেলটা ঠান্ডা হয়ে আসছিল। আমি চুলায় ডিমের পুডিংটা তৈরি করব। আমি কড়াইতে পানি দিয়ে একটা রিং দিয়ে তারপর আমি বাটিটা বসিয়ে দিয়েছি। প্রথমে ছোট্ট একটা পুঁতা দিয়েছিলাম ঢাকনির জন্য, যাতে অনেক ঢাকা হয়, অনেক জোরে একটা ভার হয়। তো সেটা ছোট হয়ে গেছিলো, এজন্য আমি চেঞ্জ করে বড় একটা দিয়েছি। এখন টুথপিক দিয়ে আমি সেটা দেখিয়ে দিলাম আপনাদের। টুথপিকের গায়ে যদি লেগে যায় তাহলে বুঝবেন যে এটা হয়নি। তো যখন লাগেনি তখন বুঝছেন যে হয়ে গিয়েছে। এখন এটা আমি ঢেলে আপনাদের দেখিয়ে দিলাম কি চমৎকার একটা পুডিং তৈরি হয়েছে। তো বন্ধুরা, আপনারা বাসায় এইভাবে পুডিং তৈরি করবেন এবং সবাইকে তাক লাগিয়ে দিবেন। খেয়ে তো সবাই প্রশংসায় পঞ্চমুখ। এতক্ষণ আপনারা সবাই আমার সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে হেল্প করবেন আমার চ্যানেলটা যেন।